আমরা ১৯৫২ সাল দেখিনি, আমরা ১৯৭১ সালের সেই ২৬শে মার্চের কালো রাত দেখিনি, তবে আমরা ২০২৪-এর ১৮ জুলাইয়ের কিছু ঘটনা আমরা স্বচক্ষে না দেখলেও পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি। বিদ্যুৎ বন্ধ করে, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে, সব কিছু বন্ধ করে কি অমানবিক নির্যাতন দেশে চলতেছে। সাধারণ নিরীহ মানুষ, নিরস্ত্র মানুষ, তাদের উপরে যদি কোনো বাহিনী অ্যাটাক করে, সেক্ষেত্রে আসলে সাধারণ মানুষের কিছুই করার থাকে না। এক ভাই আরেক ভাইয়ের বুকে গুলি চালাচ্ছে, কোনো মায়া নাই, কোনো দয়া নাই। জানি না দেশ কোথায় যাচ্ছে। বাংলাদেশ সারা পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা, কোনো নেট নাই, যোগাযোগের কোনো মাধ্যম নাই, একেবারে বিচ্ছিন্ন। বাংলাদেশ সারা বিশ্বে থেকে এখন বিচ্ছিন্ন প্রায়। কারণ কেউ, আপনারা যারা দেশের বাহিরে আছেন, কেউ কিন্তু যোগাযোগ করতে পারতেছেন না। জানি না, প্রিয় মাতৃভূমিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এই দোয়া থাকবে। জানি না দেশের মানুষ কি অবস্থায় আছে, কেমন আছে। প্রিয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, মাতৃভূমির প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো। কি অবস্থা আছে তারা জানি না। এই ভয়াবহ নির্যাতন আসলে কোনো ভাষা নাই যে নিরীহ নিরস্ত্র মানুষকে কিভাবে গুলি করে মারতেছে। লাস্ট গতকালকের ৪১ জন নিহত হয়েছে।